ইন্টারিমের দালাল যারা, এদেরকে বলছি যে তোমরা হুঁশিয়ার এবং সাবধান হয়ে যাও। ইন্টারিমের দালাল যারা, মহাজনের দালাল যারা আমাদের, আবার একেবারে সবাইকে সতর্ক করে দিই, শেখ হাসিনার দালাল যারা ছিল তারা কিন্তু জেলে আছে, বিদেশে পালাই গেছে আর আন্ডারগ্রাউন্ডে আছে। কিন্তু ইন্টারিমের এই ইন্টারিম আরও ভেঙে বলি, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর কি বিশিষ্ট আদম ব্যবসায়ী নোবেল লরিয়েট ইউনূস স্যার, এই ইউনূস স্যারের দালাল যারা আছেন তারা ওই শেখ হাসিনার দালাল যারা ছিল তাদেরকে দেখে শিক্ষা নেন, আপনাদের পরিণতি হবে আরও ভয়াবহ, আরও ভয়াবহ হবে পরিণতি। কেন হবে আমি বলে দিই। আচ্ছা দেখেন, শেখ হাসিনার আমলে পুরোটা টাইম যারা ন্যায় নীতির কথা বলছে সবসময়, লেখছে কাগজে কলমে, ফেসবুকে, ইউটিউবে, সভা সিম্পোজিয়ামে, আমরা ধরে নিয়েছিলাম যে এদের মতো সৎ আর ফেরেশতা মনে হয় এদেশের দরকার আছে। আগেও জন্মে নাই, আগামীতেও জন্মে না, জন্মিবে না। এই লোকগুলো আমাদের দরকার। ও বাবা, এখন দেখতেছি যে এই দালালগুলা শেখ হাসিনার কাছে ভিড়তে পারে নাই, সুযোগ পায় নাই আর কি। দালালদের মধ্যেও আবার প্রতিযোগিতা আছে, তাহলে দালালি তো এদের কোয়ালিটি একটু 2 নম্বর। তাহলে ফার্স্ট চান্সে শেখ হাসিনার কাছে এরা চান্স পায়নি, সেকেন্ড চান্সে ইন্টারিম গভর্নমেন্টে ভিড়ে গেছে এরা। যেমন ধরেন গোলাম মর্তুজা একজন, এর মতো সৎ আর নীতি বাক্য বিগত 15 বছরে দেখছেন কারণ যে এই যে ডেইলি স্টারে ছিল বাংলা বিভাগে সম্পাদক হিসেবে, সে পদটা বাগায় নিছে কোন পদ? আমেরিকার প্রেস সচিবের পদ বাগায় নিছে, যে বাংলাদেশের একজন সচিবের চাইতেও সিনিয়র। এই পদটা বাগায় নিয়ে এখন দেখেন কিরম নির্লজ্জ দালালি করে যেতেছে। আমি একবারে সবটি নিয়ে তারপরে কি কি দালালি করতেছে সেইটি আবার বলি। তাহলে একটা আর একটা দেখলাম মনির হায়দার, ওরে বাবা, এই পৃথিবীতে ওর মতো সৎ সাংবাদিক আর কেউ ছিল না। আমেরিকা পালায়া ছিল, পুরুষ করে দেশে ঢুকে পড়ছে, ঢুকে সে একেবারে প্রধান উপদেষ্টার পাশে পিছনের চেয়ারে বসতে না পারলেও দাঁড়ায় থাকে সবসময়, একটা পদ পেয়ে গেছে। আচ্ছা, আরও তো অনেকেই দেখতেছেন যে পদ পদবি সব এখানে নিচে, কিন্তু কথাইটা না, কথা হলো যে এদেরকে তো আমরা চিনতাম সৎ, নিষ্ঠাবান এবং অনেক ভালো চরিত্রের মানুষ হিসেবে। তাহলে তারা এখন একটা একটা করে ধরি। আর এই যে দালাল সাংবাদিকের মধ্যে ইউটিউবার, ফেসবুকার যারা আছে, কে সাংবাদিক ইলিয়াস আমেরিকায় আছে, আচ্ছা, আর কে ওই পিনাকি ভট্টাচার্য আছে। আচ্ছা, তাহলে এরা এত ন্যায় নীতিবান যে এখন ডক্টর ইউনূস সাহেব যে সমস্ত কাজ করছে, উনি কোনো সাংবাদিকের কাছে এসে জবাবও দিতে পারবে না। তাহলে এখন তারা বলে না কেন, একটা টু শব্দ করে না কেন যে আপনি ডক্টর ইউনূস সাহেব এখন চেয়ারে বসা আছেন, একেবারে নির্বাহী চেয়ারে বসা আছেন, হও বললে সব হয়ে যায়। এক আল্লাহ হও বললে হয়ে যায়, নাকি আরবিতে আছে কুম বললেই সৃষ্টি হয়ে যায়। তাহলে এখন আপনি আছেন একেবারে রাষ্ট্রের প্রধান চেয়ারে, হও বললেই সব হয়ে যাচ্ছে, আর আপনি হও বলছেন আর হওয়াই নিচ্ছেন। আপনার বিরুদ্ধে এই অভিযোগ, প্রথম অভিযোগ, আপনি এই যে 606 কোটি টাকা মাফ করাইলেন বসতে বসতেই এক কাঞ্চ। তারপরের ইতিহাস তো অনেক লম্বা। আদম ব্যবসা নিলেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিলেন, গ্রামীণের সরকারের যে শেয়ার ছিল ওইটিরে কমাইয়া আপনার মন মতো করে নিলেন। এখন গ্রামীণ আগে গ্রামে ছিল, এখন শহরেও করতে পারবে। 2029 সাল পর্যন্ত গ্রামীণ যত ধরনের ব্যবসা করবে তারা কোনো সরকারকে ট্যাক্স দিতে হবে না। আবার ওনার প্রায় 12,000 কোটি না 1200 কোটি টাকার একটা ইপ্যাস ছিল, ওই যে শ্রমিকরা 200 মামলা করছিল, সে মামলা খতম হয়ে গেছে, সেই টাকাও মাফ হয়ে গেছে সব। আর কত বলবো, বাংলাদেশে 54 বছরে কোনো সরকার প্রধান এই এত শর্ট টাইমে এর প্রকাশ্য পুরা দেশবাসী বা পুরা বিশ্ববাসীর চোখের সামনে এইরকম অন্যায় করে নাই। আমি ডাইরেক্ট বলছি, এরকম অন্যায় করে নাই, কেউ করে নাই, শেখ হাসিনা করে নাই। দেখান শেখ হাসিনা, দেখাতে পারেন না কেন? 10 মাস হইলে গেছে এখন পর্যন্ত শেখ হাসিনার, তাহলে কি শেখ হাসিনা করে নাই? আমি বলছি না যে সে একেবারে সাধু সাবিত্রী, আর ভাই করলেও তো করছে ভয়ে জনগণের, তাহলে এটা বুঝতে হবে যে তার ভয় আছিল। করছে টেবিলের নিচ দিয়ে গোপনে, পাচার করছে তাও গোপনে, আমরা 10 মাস খুঁজেও এখন বের করতে পারতেছি না। করছে ঠিক আছে, এটা তো আমরাও জানি। আর ইনি একেবারে ডাইরেক্ট প্রকাশ্য, ওনাদের যে ভয়টা ছিল যে জনগণ কি বলবো আমাকে, লজ্জা এক আর ভয় দুইটা কাজ করছে। ওনারা যা করছে গোপনে সিক্রেটভাবে করছে বা ভাইয়া হইয়া করছে, এস আলম দিয়ে করছে, সালমান এফ রহমান দিয়ে করছে, উমুক দিয়ে করছে, ঘুরেয়া। ইনি তো সব কিছু করতেছে ডাইরেক্ট। তাহলে এখন এই যে চাটুকার দালালগুলা, নির্লজ্জগুলা, তোরা এখন বলস না কেন? একটা নিবন্ধ লেখ, একটা ভিডিও বানা। তাহলে এখন দেখতেছি তোরা বিক্রি হয়ে গেছিস। তো এই বেটা দেখ, আমরা দেশে থেকে শেখ হাসিনার আমলে যা বলছি, তোরা তো পালাই গেছিলি সব দেশ থেকে, এখন দালাল হিসেবে আবার সেট হয়েছিস। তোকে 7বার জন্ম হলে এগুলো বলতে পারবি না। আমরা যা বলে রাখছি শেখ হাসিনার আমলে, আবার যে এখন বলতেছি, আবার এরপর যদি তারেক জিয়া আসে তখনও বলবো আমরা বিক্রি হব না। কি বলবো? মিথ্যা বলবো না। যদি ভালো কাজ করে প্রশংসা করব, ধন্যবাদ। যদি এরকম করে আমরা প্রতিবাদই করব। কিন্তু তোরা দালালগুলা তো দেখলাম এই 15 বছর সাধু সেজা আসলি, আমরাও ভালোবাসা সহযোদ্ধা হিসেবে নিছিলাম, এখন তো ইন্টারিমের কাছে তোরা বিক্রি হয়ে গেছিস। দেখি পিনাকি ভট্টাচার্য এই সরকার ক্ষমতায় আসার পরে কয়েকটা ভিডিও করছিল কিন্তু আসিফ নজরুল ইয়ার বিরুদ্ধে, এই গভর্নমেন্টের বিরুদ্ধে টোটাল উপদেষ্টা গো বুড়া থুরা এটা সেটা কইয়া গালাগালি করছে অনেক।
একজন উপদেষ্টা ইয়েতে গেল, ফ্রান্সে গেল, যে তার লগে একটা বৈঠক করে আসলো। বাহ, ওই বৈঠক করে যেদিনকে আসলো তারপর থেকে আর সাংবাদিক ইলিয়াসেরও ভিডিও শেষ, খালি ভারতের বিরুদ্ধে। এখনো প্রতিদিন ভিডিও করতেছে ভারতের বিরুদ্ধে, দেশটারে লুটাপুটা ধ্বংস করে ফেলতেছে যে, তার বিরুদ্ধে কোনো ভিডিও নাই এখন। ফ্রান্সে যা যখন একজন উপদেষ্টা বৈঠক করে আসলো, তারপরে এই ভিডিওবাজদের, ভিউ ব্যবসায়ীদের সরকারের বিরুদ্ধে ভিডিও শেষ। এরা লাগে রয়েছে বিএনপির বিরুদ্ধে। আর বিএনপি তো এখনো মজলুম, বিএনপি তো ক্ষমতা নাই, তাহলে বিএনপির বিরুদ্ধে আমরা বলবো কেন এখন? বিএনপি গভর্নমেন্ট আছে, বিএনপি গভর্নমেন্ট আসুক, তারপরে যদি এরকম ভুল করে, লুট করে, পাট করে, আমরা বিএনপির বিরুদ্ধে বলবো। তাহলে এখন যে গভর্নমেন্টে থেকে এরকম লুটপাট দুর্নীতি করছে, তাহলে এদের বিরুদ্ধে পারলে একটা ভিডিও কর। সব বিক্রি হয়ে গেছে। এই জন্য বলতেছি, দেখি পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস তোকে ক্ষমতা দেখি, চ্যালেঞ্জ করলাম এই ভিডিওতে, চ্যালেঞ্জ করলাম যে শিশু উপদেষ্টার পিএস, তাদের বিরুদ্ধেও 150-200 কোটি টাকা লোপাটের অভিযোগ, এখন একটা অনুসন্ধানী প্রতিবেদন কর দি, একটা ভিডিও ছাড়, তাইলে না বুঝতাম যে তোরা সৎ লোক। এখন তো দেখছি তোরা সৎ সাজছিলি কি কারণে, মানে দালালি করতে ওখানে সিরিয়াল আউট হয়ে গেছে, সিরিয়াল পাস নাই। তাহলে দালালি করতে সিরিয়াল পাস নাই, তাহলে এখন বিরুদ্ধে বলতে হইব, দেশ ছাড়ছিস যে বিরুদ্ধে বলছস, এখন দালালি করার সুযোগ আসছে, এখন ঢুকে পড়ছস ফটাস করে। নাহলে এত এত অন্যায় অবিচার কোনোটার বিরুদ্ধে বল। দেশের সবগুলো রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চাইতেছে, তোরা চাস না নির্বাচনের, তো ঠিক আছে, যে দুর্নীতিগুলো হইতেছে এগুলোর বিরুদ্ধে বল। তাহলে যেসবগুলোকে 15 বছর আমরা সবচাইতে সৎ দেশের মানুষ জানছি, তারা দেখেন কত বড় দালাল হিসেবে এখন কাজ করতেছে। তারা একটা হক কথা বলে না, মবের বিরুদ্ধে, মব সন্ত্রাসের বিরুদ্ধে বলে না, লুটপাটের বিরুদ্ধে বলে না, দুর্নীতির বিরুদ্ধে বলে না, দেশ একটা ভিন দেশে করিডোর দিয়ে দিতেছে সেটার জন্য বলে না। আবার ওইটির পক্ষে তারা বিভিন্ন ফোন ফোন করে ভিডিও বানাইতেছে, আমাকে শিখায়। পিনাকি ভট্টাচার্য ভিডিও বানাইছে যে বন্দর বিদেশিকে দিয়ে দিলে কি কি লাভ হইব, তাহলে কি করে জুতার বাড়ি চোটে এগুলোরে জুতার বাড়ি দিবেন কেমন? এটি তো দেশে আইব না, দেশে পাইবেন না এগুলোরে।
18 কোটি মানুষ রে পিনাকী ভট্টাচার্য ধনফুন করে বুঝাইতেছে যে বন্দর দিলে আমাকে কি কি লাভ হইব, করিডোর দিলে কি কি লাভ হইব। সাংবাদিক ইলিয়াস বুঝাইতেছে আর ওই বুঝাইতেছে। কেন বুঝাইতেছে? মানে ইন্টারিমের দালাল হয়েছে, বান্ডিল পাইতেছে। আর এদেশের যত বুদ্ধিজীবী, অধ্যাপক, শিক্ষক, রাজনীতিবিদ, গবেষক, সাধারণ মানুষ, এরা কিছু বুঝে না, আমরা কিছু বুঝি না। আমরা পুরো দেশের মানুষ প্রতিবাদ জানাইতেছি, এটা করা যাইব না। আর ওনারা ভিডিও করে আমাদেরকে বুঝাইতেছে। দেশবাসীকে সতর্ক করতেছি, চোখ কান খোলা রাখেন। এরা যে দালাল, এই ইন্টারিম গভর্নমেন্টের দালাল কে কে আছে যারা এই ধরনের লুটপাট, অন্যায়, অরাজকতার সাফাই গেতেছে, এদেরকে চিহ্নিত করেন, এদেরকে চিহ্নিত করেন। খুব সহসা এই গোষ্ঠীর হাত থেকে দেশবাসী কিন্তু রক্ষা পাওয়া কঠিন। আরও ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আরও অনেক সময় লাগতে পারে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।